আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন শেয়ার করব। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp ফাইল ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেলল্যাব অ্যাপসের ভিতরে ঢুকে plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অনন্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp ফাইল এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো বেশ, এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনার একটি ফাইল দেখতে পারবেন eid mubarak poster design দুইশো আটান্ন। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর নিচ থেকে ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিটি পরিবর্তন করব। তো ছবি পরিবর্তন করার জন্য প্রথমে আমরা ছবিটির উপর জাস্ট একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখান যে অপশন দেখতে পাচ্ছেন, সে মাঝখান অপশনে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে এই রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দেবেন। এরপর ছবিটি আপনারা নিচে এখানে ক্লিক করে বাম দিকে বা ডান দিকে এরকম আপনার পজিশন অনুযায়ী ঘুরিয়ে নেবেন। সো এরপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর একটু উপরে তুলে এই আপনারা হচ্ছে ডান পাশে কোনা দেওয়া ছবিটি ছোটো বড় করতে পারবেন, আর বাম দিকের এই কোনা দেওয়া ছবিটি এই বাঁকা বা সোজা করতে পারবেন। এরপর ছবিটি আপনার সুন্দর করে পজিশন অনুযায়ী এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, এরপর আপনার নিচ থেকে এই যে নামগুলো পরিবর্তন করবেন, লেখাগুলো কী হবে, জাস্ট এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে আপনি আপনার নামটি লিখবেন, লেখার পর এখানে ওকেতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নিয়ে আসবেন, এভাবে ছোটো বড় করে বসিয়ে দিবেন। এরপর আপনার পদবি বা এগুলো থাকলে দিবেন, ডাবল ক্লিক করে, না থাকলে লাইনগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবেন, ডিলিট হয়ে যাবে। চাইলে আপনার এখানে ক্লিক করে আপনার অন্য লেখা দিতে পারেন আপনার পদবি অনুযায়ী। সো এরপর সেভ করার জন্য এখান থেকে চলে যাবেন এই সেভ আইকনে একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে দিলে ডিজাইনটা আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।